আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাঁদাল পাতার বড়া বানাতে হয়। অবশ্যই আপনারা এটা তৈরি করে দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে আজকে এই গাঁদাল পাতার বড়াটা বানানোর জন্য নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রামের মতন গাঁদাল পাতা। তাই আমি পাতাগুলিকে ধুয়ে, ভালো করে ধুয়ে পানি জড়িয়ে পেস্ট করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে অথবা পাটায় পেশে নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলো বড় একটা রসুন, ইন্ডিয়ান যে রসুনগুলো আছে ওইটা রসুন কুচি, আপনারা হাফ কাপ রসুন কুচি দিলে হবে। হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়ো, 1 স্পুন সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আর আমি হাফ কাপ বেসন এবং হাফ কাপ চালের গুঁড়ো নিয়ে মোট 1 কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা দেখেন, এটার থিকনেসটা কীভাবে করতে হবে, যে বড়ার জন্য যে একটা মোটামুটি একটা আঠালো শেপ, যেটা নাকি মানে আটার ময়নের থেকে একটু নরম, ঠিক ওরকম শেপ, ওরকম যেন থিকনেসটা থাকে, ওইভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে, যেন সম্পূর্ণ মশলাগুলো ভালো করে একসাথে মিক্সড হয়। তো আমার মাখানো হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা অলিভ অয়েল বা কুকিং অয়েলও ইউজ করতে পারেন। এখন এর মধ্যে আমি বড়ার শেপ করে আস্তে আস্তে করে সবগুলো গাঁদাল পাতার বড়াগুলো দিয়ে দেব। তো অবশ্যই আপনারা প্যান এবং তেলটা মিডিয়াম লো হিটে গরম করে নেবেন এবং মিডিয়াম লো হিটে আস্তে আস্তে এই বড়াগুলো ভাজবেন, কারণ বড়া সাধারণত নরম হয় না, একটু এটা খেতে একটু মচমচে হতে হয়। তো আপনারা এটা মচমচে হওয়ার জন্য লো হিটে এটা ভাজবেন এবং আস্তে আস্তে একটু সময় নিয়ে। তো দেখেন আমাদের পরোটা প্রায় হয়ে আসছে। আমরা 2 মিনিট পর পর করে এপিট ওপিট উল্টিয়ে নিয়েছি। তো যখন দেখবেন যে এটা একটা মচমচে ভাব চলে এসছে, তো সে ওই পর্যায়ে আপনারা এটা নামিয়ে পরিবেশন করবেন। তো আমাদের বড়াগুলো হয়ে গিয়েছে। তো আমরা এটা পরিবেশন করার পালা। তো অবশ্যই আপনারা এটা বাসায় তৈরি করবেন এবং এটা বানানো খুবই সহজ। আশা রাখি এটা যেন অনেকে এই পাতাটা খেতে খুবই পছন্দ করে। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করে খাবেন এবং এটা আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এই গাঁদাল পাতার বড়াটা আপনাদের খেতে কেমন লেগেছে। ধন্যবাদ।